কি গো, এখানে দাঁড়াইছো কে? বাড়ি চলো, বড় একটা মাছ পাইছি আজকে, বোয়াল মাছ।
তুমি কোন দিক দিয়ে আইলা?
দুই কেজি আড়াই কেজি তো হবেই, গুজি বোয়াল তাও আবার।
আমি এদিকে তাকাই রইছি, তুমি আসবা দেখা, তুমি এদিক থেকে আসলা যে।
হ্যাঁ, ওই উপরে লোকা লাগাইছে আজকে, নয়তো একটু জল বাড়ছে তো একটু উপরে রাখছি লোকাটা, আবার যাইতে হবে তো।
ও তাহলে কি মাছ পাইছো কইলা?
ওই জন্য। বোয়াল মাছ।
বোয়াল মাছ পাইছো?
হ্যাঁ,
তাহলে রান্না করে নিয়ে আসতে, এদিকে কাইটে কুটে রান্নাটা শুরু করে দিতাম, কত বেলা হয়ে গেল।
অত বড় বোয়াল মাছটা রান্না করা না যায় নাকি, বাড়িতে কাটপা?
ও মানে বাড়িতে কাইটা বাড়িতে রেখে আসুম আর কয়টা নিয়ে আসুম রান্না করে, তাই এমনিকে নিয়ে আসো নাই?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, চলেন তাহলে বন্ধুরা বাড়িতে যাই মাছটা কাইটে কুটে নিয়ে আসি। এই দেখেন বন্ধুরা কত বড় গজি বোয়াল। এই দেন লেজটাতে এটার বুথা, তার নিকে কয় এটার গজি বোয়াল। যে চুক্কা থাকতো তাহলে এমনি বোয়াল নামটা হইতো, যেহেতু লেজটা এর বুথা লম্বা নাই তাই এটা গজি বোয়াল। আর এই বোয়ালটা কিন্তু খাইতে খুব স্বাদ। নদীতে একটু জল কমছে, তারপরে ছটকা পাচ্ছিল বড়শি, সে বড়শিতে বাঁচছে। দেখেন বোয়ালের আডা কত বড়, দুই আড়াই কেজি ওজন হইব কিন্তু মাছটা কতটা মোটা, খালি একবার দেখেন। এবার মাছটা আমি কাইটে নেবো। বাবারে, হাত দিয়ে তো ধরতেই পারি না। দেখেন টাটকা মাছটা কাটছি, কত রক্ত বেরাইছে। জ্যান্ত মাছে তো রক্ত বাইরে ওই।
বৃষ্টি পরে দেখা গেল।
মাছটা পুরো কাটা হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আপনারা তো দেখছেনই কত বড় বোয়াল মাছটা আপনার দাদা ধরে নিয়ে আসছে, কাইটা কুইটা নিয়ে রান্নাঘরে এসে পড়ছে। আজকে সেই বোয়াল মাছেরই কলার পাতায় বোয়াল মাছের ঝোল পাতুরি রান্ধব। রান্নাটা যেমন সহজ, দেখতেও সুন্দর, খাইতেও স্বাদ। আর বিশেষ কিছু মশলারও দরকার নাই, অল্প কিছু মশলাতে খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে যায়। এবার চলেন রান্না করে যায় রান্নাটা শুরু করে দিই। বোয়াল মাছের জাল কিংবা বোয়াল মাছের রসা রাঁধতে গেলে বেশ খানিকটা করে মশলার প্রয়োজন হয়, কিন্তু যেহেতু আজকে আমি বোয়াল মাছের ঝোল পাতুরি করুম, আমার কোনো মশলাই লাগবে না, অল্প কিছু দিয়ে। প্রথমে অল্প সরষে দিয়ে দেবো, অল্প করে জিরা, আর দেবো শুকনো লঙ্কা। যেহেতু পাতুরি রান্ধুম তাই একটু ঝাল ঝাল না হলে কিন্তু পাতুরি স্বাদ লাগে না, তাই লঙ্কাটা আপনাকে স্বাদ মতো দিয়ে নেবেন। অল্প একটু নুন, এক চিমটি হলুদ। আজকে বোয়াল মাছের ঝোল পাতুরি এ সামান্য দুই তিনটা মশলাতেই কিন্তু হইব। দেন আমি কিন্তু আদা রসুন ধইনা কিছুই দিই নাই। এবারে মশলাগুলো ভালো করে নিপাস করে বাইটে নেবো। সরষেটা বাটা ধরছি, কি সুন্দর ঝাঁঝ ওঠা ধরছে। এই রান্নাটা কিন্তু মশলা একবার নিপাস করেই বাটতে হইব, যত নিপাস করবেন তত বেশি খাইতে স্বাদ। মশলা তো নিপাস করে বাইটে নিছি, এবার মাছের মধ্যে মশলাপাতি সবকিছু দিয়া ভালো করে মাখাই নেবো। প্রথমে বাটির মধ্যে মাছ কটা নিয়ে নেওয়া ধরছি, আর এই মাছের মধ্যে আরো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দেবো স্বাদ মতো নুন, যেহেতু মশলা বাটার সময় একটু নুন দিছিলাম তাই এখানকার নুনটা একটু বুঝিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ। এবার বাইটে রাখা মশলাটাও দিয়ে দেবো। এবারে দেবো সর্ষের তেল। তেলটা একটু বেশি করে দিতে হবে, যেহেতু কাঁচা মাছ আর সর্ষে বাটার তরকারি, একটু তেলটা বেশি পরিমাণে লাগবে। সবকিছু মশলা দিয়ে মাছগুলো ভালো করে মাখাই নেবো, যাতে মাছের গায়ে ভালো করে মশলাটা লেগে যায়। মাছ বেশ ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে মাছটা কলা পাতা ভালো করে সাজাই নেবো। কড়ার মধ্যে এখন কলা পাতাগুলো সাজাই নেবো। প্রথমে নিচে আমি এরকম ছোট ছোট চার টুকরা কলা পাতা দেবো। যেহেতু কলা পাতার উপরে ঝোলটা ফুটবে তাই কলার পাতার পরিমাণটা একটু বেশি দেওয়া লাগবে। চার টুকরা কলা পাতা নিচে দেওয়ার পরে এখন কলা পাতার ডগের দুটো পাতা উপর দিয়ে এখন দিয়ে দেবো। এই যে একটা দিলাম, আর এই যে দিলাম আরেকটা। এর এই কিন্তু শেষ না, আরো একটা পাতা দেবো। এবার একটা কচি পাতা দিলাম, এই পাতার উপরে কিন্তু মাছটা দেবো আর ঝোলটা কিন্তু এটার মধ্যেই ফুটবে। তাই পাতার মধ্যে আমি আগে থেকে একটু তেল মাখাই নেবো।
তেলটা আবার কলা পাতায় ভালো করে মাখায় নেবো। এবারে মশলা দিয়ে মাখায় রাখা মাছগুলা সুন্দর করে সাজায় দিয়ে দেবো। উপর দিয়ে মশলাটাও কাঁচায় দিয়ে দিলাম। এবার মশলা মাখা জলটা দিয়ে দেবো। মাছের মধ্যে জল দিয়ে ভালো করে মিশাই নিছি। দেখছেন তো কতখানি পরিমাণে জল দিছি। এবার উনান ধরায় কড়াইটা চাপাই দেবো। উনান ধরাই দিছি, সুন্দর আগুনটাও জ্বলছে। এবারে মাছের কড়াইটা উনানে চাপাই দেবো। তরকারি যাতে ভালো মতো ফুটে উঠে আর মাছ যাতে সুন্দর সিদ্ধ হয় তা নাকি একটা থাল দিয়ে ডেকে দিলাম।
খাওয়াটা হয়ে গেছে, খাইতে পারতো
কলা পাতায় ঝোল পাতুরি উনানে চাপাই দিয়া বেশ ভালো করে দশ পনেরো মিনিট জাল দিয়ে নিছি। এবার ঢাকনাটা সরাই দেখুন তরকারিটা কত দূর হইল। দেখেন বন্ধুরা কি সুন্দর ফুটতে আরম্ভ করছে তরকারিটা। কলা পাতা এত সুন্দর ফুটে ভাবা যায় না। হ্যাঁ, মুখ চিড়ে রাখা চারটা কাঁচা লঙ্কা এখন আমি দিয়ে দেবো, সুন্দর গ্রান উঠান নিয়ে। কাঁচা লঙ্কাটা দিয়া থালা দিয়ে আবার দুই মিনিট ডাইকা রাখুন, যাতে কাঁচা লঙ্কাটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। দুই মিনিট হয়ে গেছে, এবার আবার ঢাকনাটা খুলে দেখুন। বেশ সুন্দর মতো আবারও ফুটে গেছে তরকারি কিন্তু আমার হয়ে গেছে। এবার উপর থেকে গরম মশলা ছড়ায় নামাই নেবো। এই দেখেন খুবই কম, সামান্য একটুখানি গরম মশলা দিয়ে দিলাম।
আস্তে আস্তে।
চেষ্টা করুন কড়াই থেকে নামানোর, ওই বনে কি জানি না, খুব সম্ভবত ছিঁড়া পড়ে যায় বেশিরভাগ সময়।
দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর কি ঝাঁঝ উঠা ধরছে জানেন, আর কি সুন্দর একটা গন্ধ। দুপুর বেলায় গরম গরম ভাত আর এরকম টাটকা বোয়াল মাছের ঝোল পাতুরি, পাতে আর কিচ্ছু তরকারি নেওয়ার প্রয়োজন পড়বো না, কথা দিলাম। যা সুখে ভাতটা খাবেন একমাত্র যে খায় হেই জানে। কলার পাতায় আমিও ভাত বেড়ে নিছি, মানে গরম গরম ভাত দিয়া আর গরম গরম এই যে বোয়াল মাছের ঝোল পাতুরি খাই দেখুন কেমন স্বাদ হয়েছে। দেখেন সর্ষে ইলিশটা কবে সরে থাক, এত সুন্দর হয়েছে, কতখানি লোভনীয় ঝোলটা খালি একবার দেখেন। সর্ষের জাজটা বিশাল নাকে লাগা ধরছে। দেখলেন তো কত অল্প সময়ে অল্প মশলা দিয়ে কত সুন্দর এই যে বোয়াল মাছের ঝোল পাতুরি রাঁধতে হেলাম। এবারে খাই দিয়ে কেমন হয়েছে, কি গরম, দারুণ হয়েছে। মাছটা দেখেন কত সুন্দর সিদ্ধ হয়েছে, দেখেন কত সুন্দর নরম হয়েছে মাছটা, কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখেন। হুম, লঙ্কাটা দারুণ সুন্দর সিদ্ধ হয়েছে, আর কি সুন্দর একটা কাঁচা লঙ্কার সেন্ট তরকারি থেকে ছাড়া ধরছে। মাছের পাতুরি তো সবাই প্রায় খাইয়াই থাকি, কিন্তু এরকম করে মাছের ঝোল পাতুরি কে কে খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা না খাইছেন একবার হলেও বানায় খাবেন, কথা দিচ্ছি নিশ্চয়ই ভালো লাগবো খাইতে। যেহেতু আজকে আমার তরকারি এত স্বাদ হয়েছে, আপনারাও পারবেন এমন স্বাদ করে রান্না করতে। আজকের ভিডিও তাহলে এখানে শেষ করলাম, দেখা হবে পরে একটা ভিডিওতে। ততক্ষণে নিগা নমস্কার। আর অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে যেন ভুললেন না।